নে রে আর কতক্ষণ মাছ ধরবি সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটাও তো মাছ উঠলোই না তার ওপরে আমার মশাতেও বারোটা বাজে দিচ্ছে আর এত তাড়া কিসের তোর এত কষ্ট করে বসিটা কিনলাম দুটো মাছ না পেলে হয় না কি এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে চল চল বাড়ির দিকে যাই না হলে আমার মা আবার বকা দেবে রে তোর তাড়া থাকলে দিতে হয়ে যায় আমি পরে যাবো আর তো ঠিক আছে তুই গিয়ে আমি গেলাম বাড়ির দিকে যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে যাবো মাছ তাস কিছু নেই ফালতু ফালতু বসে আছি ফালতু এতক্ষণ বসে না থাকে কেউ সাথে চলে গেলেই ভালো হতো

কি বাবা তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন তা দাঁড়িয়ে থাকবো না তো কি করব। দাদু ভাই সেই বিকাল বেলায় বেরিয়েছে এত রাত হয়ে গেল এখন তো বাড়ি আসেনি বিকাল বেলায় বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ফাটা বাড়ি আসেনি তুমি কোনো খোঁজ নিয়ে দেখো ও কোথায় গেছে আমি আর কি খোঁজ নেবো তোর মা বললো অনেকে বিকাল বেলায় কেউটের সাথে বেরিয়েছে এইদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো এখন তো বাড়ি আসার নামই নেই এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা এত বাদরামি করলে হয় নাকি আচ্ছা তুমি একটু দাঁড়াও আমি কেউটের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখছি কোথায় আছে হ্যাঁ হ্যাঁ গিয়ে দেখ কোথায় আছে আর যেখানে পাবি কান ধরে বাড়িতে নিয়ে আসবি তারপর আমিও দেখছি ওর কি করতে হয় বন্ধুরা তোমরা কি অনেকদিন ধরে গেম খেলছো এটা থেকে আসলে কি কোনো লাভ হচ্ছে ভাবো তোমরা যদি গেম খেলার মাধ্যমে তোমাদের ব্যাঙ্ক ব্যালেন্স বাড়িয়ে নিতে পারো তাহলে কেমন হয় অবিশ্বাস্য মনে হলো ক্রিকেটসের মাধ্যমে এখন এটি বাস্তব এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করে জিতে নিতে পারো আকর্ষণীয় পুরস্কার এগারো হাজার টাকা পর্যন্ত অ্যাপ রেজিস্ট্রেশন করে এখন ভেরিফাই করলেই পেয়ে যাবে পঞ্চাশটি ফ্রি পিন মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করো আর ইনস্ট্যান্ট পেয়ে যাও তিনশো টাকা বোনাস এছাড়াও জন্মদিনে পাবে বিশেষ চমক এক হাজার টাকা বোনাস ক্রিকেক্সে গেম খেলো এবং যেত আকর্ষণীয় পুরস্কার গুগল পিক্সেল নাইন প্রো এসএল নাইট্রো ফাইভ গুগল পিক্সেল ওয়াস থ্রি আরও অনেক কিছু এখানে খুব দ্রুত নিরাপদ লেনদেন বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট এবং ভারত থেকে ফোনপে গুগল পে এবং ইউপিআইর মাধ্যমে খুব সহজেই ডিপোজিট ওইদ্রোল করো তো দেরি কিসের পিন কমেন্ট থেকে ক্রিকেক্স রেজিস্টার করো এবং উপার্জনে যাত্রা শুরু করো কেউটে এউটে এই কেগো এই যে আমি বদি ফাটার বাবা একি এত রাতে বেলেই হঠাৎ কিছু হয়েছে নাকি এই মানে বডি ফাটা আছে এখানে ওমা এসে কি এত রাতে ফাটা এখানে কেন থাকবে কেন বাড়ি যায়নি আর বলো না বডি সেই বিকাল বেলে থেকে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি কেউটাকে একটু দেখে দাও না ওর কেটে শুনে দেখি কোথায় গেছে এই কেউটে এই দেখ ফুটু কাকাকে ডাকছে এমা কাকা তুমি এখানে ফাটা কোথায় জানিস এত হয়ে গেল ও তো এখনো বাড়ি ফেরেনি এ মা বলছে কি কাকা ফাটা এখনো বাড়ি ফেরেনি হ্যাঁ এখনো বাড়ি ফেরেনি তুই আর ফাটা নাকি দুপুর কাকা মাইরি বলছি আমি জানি না দুপুর বেলার দিকে আমি আর ফাটা ওই পাশের পুকুরে মাছ ধরতে গেছিলাম বুঝলে তো আমি আর ফাটা একসাথেই ছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমি ফাটাকে বাড়ির দিকে যেতে বললাম কিন্তু ও গেল না ও বললো ও দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে আর আমিও মা মারবে বলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম তারপরে তো আমার সাথে আর ফাটা দেখা হয়নি নাকি কাকা তাহলে এত রাতে ফাটা গেল কোথায় এই কাকা তুমি আমাকে ভুল বুঝো না কাকা আমি যদি এইরকম আগের থেকে জানতাম আমি ফাটাকে ছেড়ে আসতাম না আচ্ছা ঠিক আছে আমি এখন যাই বুঝলি ভালো করে খুঁজে দেখে গিয়ে এত রাতে বলে কোথায় গেল কিরে এতক্ষণ কোথায় ছিলিস তুই কোথায় আর থাকবো ফাটাকে সারে গ্রামে খুঁজে বেরাচ্ছিলাম তুই ফাটাকে সারে গ্রামে খুঁজে বেরাচ্ছিস আর ও তো সেই কখন বাড়ি চলে এসেছে ই ফাটা বাড়ি চলে এসেছে হ্যাঁ তখন তুইও বেরোলি আর ও ঢুকলো কতবার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস আমার একটা কথারও কোনো উত্তর দিল না ওর উত্তর আমি দেওয়াচ্ছি ও কোথায় গ। কোথায় আবার থাকবে দেখই রান্নাঘরে খাচ্ছো মনে হয় দাঁড়াও ওর খাওয়া আমি বের করছি এ তুই এত রাত পর্যন্ত কোথায় চিলিস রে দিন দিন তুই এ কি শুরু করিস কেউ কিছু বল না বলে পুরো মাথায় উঠিয়ে দিছিস কোথায় চিলিস তুই আরে ছাড়ো না সারা দিন ছেলেটা কিছু খায়নি কেবল খেতে বসেছে ওর খাওয়া আমি জন্মের মত দেরি করব বুঝলি তো কি রে আমি তোকে কিছু জিজ্ঞাসা করছি না কোথায় তুই দেখেছ তো আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি আরও সেটার উত্তর দিচ্ছ না এই সব ছেলেবেলে কেন বেড়ে গলায় পাড়া মেরে খাওয়ানো উচিত তাহলে 얘দের শিক্ষা হবে আয় দাদা যত পারবি কিনে নে একবার সকালটা হোক তারপরে তোর ব্যবস্থা করছি বৌমা ও বৌমা হ্যাঁ বাবা এই বাজারটা নিয়ে যাও এই নাও বাজারটা ধরো আর তোমার মাকে একটু ডাকো তোমার মার সাথে আমার একটু কথা আছে মা তো কলপারে বাসন মাজছে হয়ে গেলেই পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে আর দাদুভাই কোথায় ওকে ঘুম থেকে উঠেছে ফাটা তো সেই সকালবেলায় ঘুম থেকে উঠে কোথায় যেন গেল আমাকে তো বলেও গেল না তা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞাসাও করলে না এমনিতেই মতি মতিগতি আমার খুব একটা ভালো লাগছে না কোথায় যে যায় কার সাথে যে মেশে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা শোনো দাদুভাই বাড়িতে আসলে আমার কাছে পাঠিয়ে দিও ওর সাথে আমার একটু কথা আছে আচ্ছা বাবা ঠিক আছে কি বলছিস কি ফুটো ফাটা কালকে মাঝ রাত্রেবেলায় বাড়ি এসেছে হ্যাঁ তা নাই তুই আমি মিথ্যা বলছি নাকি কালকে রাত্রেবেলায় একা একা সারা গ্রাম আমি ওকে খুঁজে বেরিয়েছি জানিস আরে ফুটো তুই একা একা কেন খেলি আমাকে ডাকতে পারতেস তো আমি যে জায়গায় পড়েছি তোদেরকে আর কতইবার ডাকবো হ্যাঁ তারপরে কি হলো ফাটার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে দেখেছিস ও অত রাত পর্যন্ত কোথায় ছিল আর বন্ধু বন্ধু বলতে তো আছে ওই এক কেউটে রাত্রেবেলায় সে কেউটের বাড়িতেও গেছিলাম কেউটেতে বললো বিকেলবেলায় ওরা একসাথে ছিল তারপরে ফাটা কোথায় গেছে জানি না তারপর দেখি সেই মাঝ রাত্রে বাড়ি এসছে আমি একসময় জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস কিন্তু ধ্যানটা একটা কথার কোনো উত্তর দিল না জানিস আচ্ছা খোঁজ নিয়ে দেখেছিস ফাটা কোনো বাদের সঙ্গে পড়ে দিত এই যে কারোর সাথে কোনো কথা না বলা তারপরে মাঝ রাত্রে বাড়ি আসা এই ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো লাগছে না রে ফুটো হ্যাঁ রে ফুটো ও পোল্টুদা কিন্তু এটা একদম ঠিকই বলেছে ফাটা কোথায় যাচ্ছে কি করছে এইসব বিষয়ে একটু খোঁজ খবর নে বুঝলি হ্যাঁ শুধু খোঁজ খবর নিলেই হবে না আজকে রাত থেকে তুই ফাটাকে একটু চোখে চোখে রাখ বুঝলি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু আর কোনো রাস্তা পাবি না হ্যাঁ ঠিকই বলেছিস আজকের থেকে এই ফাটাকে একটুখানি চোখে চোখে রাখবো পাটাকে একটু চোখে চোখে রাখবেছি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু এখনো রাস্তা পাকি না দাঁড়া রাত্রেবেলা কোথায় যায় আজকে আমি দেখছি ব্যাপারটা কি হলেন ফাঁকাই রাত্রেবেলাই ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়েই বা কেন পরলো কিছুই তো বুঝতে পারছি না